শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা শক্ত হাতেই দমন করা হবে। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে এমন হুঁশিয়ার করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
বলেছেন, শিক্ষার্থীদের নিজেদের মধ্যে হানাহানি বন্ধ করতে হবে। একই ব্রিফিংয়ে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আর কোনো গণমাধ্যম অফিসে হামলা হলে মেনে নেওয়া হবে না।
সেই অভিযোগ ছিল ন্যাশনাল মেডিকেল কলেজ, যেটা পুরান ঢাকায় অবস্থিত, সেই কলেজের বিরুদ্ধে, কিন্তু সেখানে সোহরাওয়ার্দী কলেজ কিভাবে ইনভলভ হলো এবং এরপর পালাক্রমে হামলা, হামলার প্রত্যুত্তরে হামলা, এই ঘটনাগুলোর মধ্যে কারা কারা জড়িত, ভাঙচুর সহ হতাহতের বিষয়গুলোতে অবশ্যই আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে।
সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেটা আইনগতভাবে তারা পদক্ষেপ নিতে পারে। তো আমরা আহ্বান জানাবো যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত বা নৈরাজ্যকর পরিস্থিতিতে যাতে জনগণ অংশ না নেয় এবং বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় এরকম কাজ থেকে যাতে আমরা বিরত থাকি।